যে ঐতিহাসিকভাবে বিএনপি জামাতের যে জোট যেটা হল একানব্বইতে একদম শর্ত ছাড়া বিএনপিকে সরকার গঠন করতে সাহায্য করা তারপরে হচ্ছে আবার বিএনপির বিরুদ্ধে গিয়ে আন্দোলন করা আবার দুই হাজার একে বিএনপি জামাত একসাথে জোট করে ক্ষমতায় চলে আসা এবং ল্যান্ডস্লাইড সরকারের অংশীদার হয়েছে তারা এই সময়টাতে আমরা দেখলাম যে বিএনপি জামাতের এই জোটটাকে মৌলবাদী জোট জঙ্গিবাদী জোট এবং এটার মধ্য দিয়ে মৌলবাদের উত্থান এবং এই ন্যারেটিভটা তখন বিভিন্ন কারণে অনেক বেশি গ্রহণযোগ্যতা পায় তার ভিতরে একটা হচ্ছে যে ওয়ান ইলেভেনের নাইন ইলেভেনের ঘটনা যেটা ঘটে আর কি আপনার দুই হাজার একের সেপ্টেম্বর মাসের এগারো তারিখে টুইন আওয়ারের যে ঘটনাটা ঘটে এবং দুই হাজার একের সেপ্টেম্বর অক্টোবরের দিকেই সমত বিএনপি জামাত সরকার গঠন করে তো এই যে গ্লোবাল ওয়ারান ট্যারের যে রিয়ালিটি এই রিয়ালিটিতে তখন বাংলাদেশও এই ফ্রেমিংটা হয় দিল্লি আওয়ামী লীগ সবাই মিলে যেটা আমরা তখন দেখেছি এই যে একুশে আগস্টের হাসিনার উপরে বোমা মারার চেষ্টা করা ককটেল বিস্ফোরণ করা হলো এখানে মোকতামগণে এবং তারপরে আওয়ামী লীগ অফিসের এখানে দ্বিতীয়ত যেটা হলো যে একুশটা জেলায় জেলাতে ককটেল বিস্ফোরণ হলো হল একই দিন দুই হাজার দিকে তারপরে হচ্ছে এই বাংলা ভাই শেখ আব্দুর রহমান এই হুজির ক্যাম্পেন এরপরে মুফতি হান্নান ক্যাম্পেইন এই যে টোটাল বিষয়গুলো আমরা চোখে পড়লো যে কিভাবে ওয়ারান অ্যান্ড ফ্রেমে ফ্রেইমে বাংলাদেশের রাজনীতিটাকে ফেলা ফেলার চেষ্টা করা এরপরে যোগ হয়েছে একাত্তরের পক্ষে শক্তি বিপক্ষের শক্তি বিচার আচারের মধ্য দিয়ে যেটা মানে একটা বাস্তবতা আমরা দেখলাম এই রিয়ালিটি আসলে এখন কতটুকু আছে এবং ইদানিং এই আলোচনাটা আবার দেখতে পাচ্ছি যেহেতু তিন চারটা পাঁচটা ইসলামী দল এবং ইসলামী দলের বাইরে আরও দু একটা দল সবাই মিলে যুগপথ কর্মসূচি পালন করছে এই প্রেক্ষাপটে এই আলোচনাটা আবার এসছে যে এরা কি তালেবানি রাষ্ট্র কায়েম করতে চায় এবং সেক্ষেত্রে খেলাফতে মজলিসের মাওলানা মামুনুল হক সাহেবের সম্প্রতি যে আফগানিস্তানে সফরে গেলেন সেখানে তালেবানের দাসার মিট সাক্ষাৎ করেছেন এগুলোকে সব একসাথে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে তাহলে কি এই কর্মসূচিটা এই যোগ্যপথটা কি বাংলাদেশে একটা নব্য দক্ষিণপন্থী মৌলবাদী জঙ্গি ইসলামী রাষ্ট্র গড়ার চেষ্টা করতেছে খেলাফত সরিয়ে রাষ্ট্র করবার চেষ্টা করতেছে এই যে একটা ফ্রেমিং হচ্ছে এই ফ্রেমিংটার আসলে বাস্তবতা কতটুকু ভূরাজনীতি কি আসলে দুই হাজার একের জায়গায় আছে কিনা দুই হাজার ফ্রেম দিয়ে যেভাবে এটাকে দেখবার চেষ্টা করা হচ্ছে এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মনস্তত্ত্ব আসলে কোন জায়গাতে আছে এই যে দু সালে আমরা যেটা দেখলাম যে জামাতের নেতাদের প্রশ্নবিদ্ধ বিচারকে কেন্দ্র করে শাহবাগে যে তথাকথিত গণজাগরণ মঞ্চের ফ্যাসিবাদী আচরণ এবং বন্দোবস্ত কায়েম হয়েছিল সেখান থেকে গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতাতে ডাকসুতে জাকসুতে শিবির সমর্থিত যে প্যানেল এই প্যানেলের যে ভূমিধস বিজয় সেখান থেকে তরুণ এবং যুবকদের শিক্ষার্থীদের যে মনস্তত্বের পরিবর্তনের জায়গাটা সেখানে আসলে আমরা কোথায় আছি আমাদের সমাজ কোথায় আছে এবং ভূ কোথায় আছে কারণ এই ধরনের কোনো জোর হবার বাস্তবতাতে এই আলোচনাগুলো আগামী মাসগুলোতে খুব মোটা দাগে বড় দাগে আসবে এবং বিএনপি নেতাদের অনেক বক্তব্য এই যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে তারা একাত্তরকে আবার বয়ান আকারে ফিরায় নেবার চেষ্টা করছে তারা এই যুগপথ কর্মসূচির ইসলামী দলগুলোকে আওয়ামী লীগ যে ভাষা এগুলো ট্যাগ করতো মৌলবাদী জঙ্গি দক্ষিণপন্থী এই ভাষাগুলোতে ট্যাগ করবার চেষ্টা করছে এগুলো আসলে পরিণতিটা কোথায় গিয়ে গড়াবে প্রথম কথা হচ্ছে যে অফিশিয়ালি আমেরিকা তার ওয়ারন ট্যারোর পলিসি মানে ক্লোজ করে দিয়েছে যে অফিসিয়ালি তারা মনে করে যে ওয়ারেন ট্যারোর যে তাদের যে অপারেশন এইটা কেম টু অ্যান এন্ড এটা সমাপ্ত হয়ে গেছে তারা বোধ করছে যে এই যে সোকল আল কায়দা আইসিস এই যে টোটাল ধর্মের নামে যে জঙ্গিবাদ গ্লোবালি উত্থান হয়েছে এটাকে তারা দমন করতে পেরেছে দ্বীজ যেটা হয়েছে এটাকে আসলে একটা ধর্মপন্থী উত্থান ছিল না এটা আমেরিকার আসলে একটা ভূ রাজনৈতিক পলিসি অবজেক্টিভ ছিল যেটাতে সে এইটাকে ক্যারেক্টারাইজেশন করেছে এভাবে ব্যবহার করেছে এবং জেনারেল ক্লার্কের যে বিখ্যাত ইন্টারভিউ আছে যারা দেখতে পারবেন পেন্টাগনের তিনি পরিষ্কার করে বলেছেন ইভেন নাইন ইলেভেন হওয়ার বহু মাস আগেই এই দেশগুলোতে আক্রমণ করবার পরিকল্পনা আমেরিকার ছিল ওয়াশিংটনের ছিল যে তারা সাতটা মুসলিম দেশকে টার্গেট করেছে এই দেশগুলোকে তারা দখল করবে ভেঙে চুরে দেবে অথবা নাস্তানাবুদ করে দেবে অথবা সরকার বদল করবে রেজিম চেঞ্জ হাইব্রিড রেজিমকে ওখানে ইম্পোজ করা এগুলো সব করবে এটা নাইন ইলেভেনের আগে থেকেই তারা পরিকল্পনা করেছে এবং পিনাকের প্রজেক্ট ফর নিউ আমেরিকান সেঞ্চুরির যে লেখা যদি পড়েন অথবা র্যান্ড কর্পোরেশনের যদি রিসার্চগুলো তখন দেখেন সেই নিরানব্বই দুই হাজার দুই তখন থেকে আপনারা এটা বুঝতে পারবেন যে আমেরিকার এটা ভূ রাজনৈতিক অবজেক্টিভের ছিল সেখানে তারা ছিল যে গ্লোবাল মুসলিম কমিউনিটি মুসলিম পাওয়ারফুল রাইজিং মুসলিম কান্ট্রিগুলোকে কিভাবে দুর্বল করে দেওয়া যায় ইসরায়েলের নিরাপত্তা করতে গিয়ে চারপাশের মুসলিম দেশগুলো আরব দেশগুলোকে কিভাবে নাস্তানাবুদ করা যায় এটা তাদের পলিসি অবজেক্টিভ ছিল কিন্তু কিন্তু অফিসিয়ালি যেহেতু নেটো পরাজিত হয়েছে এবং কাবুল থেকে তারা দুই তিন বছর আগে যে গভীর রাতে পালিয়ে চলে গেছে সব কিছু রেখে টেখে এই যে নির্লজ্জ পরাজয় এবং তারা কাইন্ড অফ তালেবানদের যে সরকার এই সরকারকে মেনে নিয়েছে অফিসিয়ালি ঘোষণা দিচ্ছে না কিন্তু কাতার বেস যে তালেবানদের যে সরকার আছে তাদের সাথে তারা রেগুলার যোগাযোগ করতেছে ব্রিটিশ ডিপ্লোম্যাট আমেরিকান ডিপ্লোম্যাটরা ইন্ডিয়া ইভেন ইন্ডিয়ান ডিপ্লোম্যাটদের সাথে রেগুলার মিটিং হচ্ছে সেখানে দেখতে পাচ্ছি এবং সেই রিলেশনশিপ তারা মেনটেন করতেছে তাহলে কিন্তু তারা কাইন্ড অফ এই সম্পর্কটা মেনে নিয়েছে এই সরকারটাকে তারা মেনে নিয়েছে যে সে এইটাকে আমরা এখন আর চ্যালেঞ্জ করতে পারছি না এইটা একটা বড় জায়গা আর কি ওয়ারেন্টার পলিসি অফিসিয়ালি ক্লোজ করে দেওয়া তালেবান সরকারের কাছে আফগানিস্তানে পরাজিত হওয়া এবং তালেবান সরকারকে মেনে নেওয়া একটা ভূ রাজনৈতিক রিয়েলিটি হার্ড হচ্ছে চায়নাকে কনটেইন করবার জায়গাতে গিয়ে বেশ কিছু ডিজাস্টার হয়ে গেছে তাদের এবং সেটা করতে গিয়ে ইউক্রেনের যুদ্ধে ইউরোপ এবং আমেরিকা যেভাবে জড়ায় গেছে এখন ট্রাম্প আসার কারণে যেটা হয়েছে রাশিয়ার সাথে সম্পর্ক ইউক্রেনের সাথে সম্পর্কগুলোকে আবার রিঅর্গানাইজ করতে হচ্ছে ইউর সিকিউরিটি যে বলয় আছে নেটওয়ার যে সিকিউরিটি বলয় আছে সেখানে আমেরিকার সাথে একটা দূরত্ব তৈরি হয়ে আছে এই প্রত্যেকটা বিষয়ের বাস্তবতাতে আসলে আমার এখানকার যে ওয়ারান ট্যারোরের ভূ যেই লেন্স দিয়ে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করা হয়েছে একটা দিল্লি ব্যাট সোকল সেকুলার ফোর্সকে এখানে রাজনীতিতে রাখা হয়েছে এবং সেটার জন্য সেন্টার থেকে সেন্টার রাইটের সকল রাজনৈতিক দল বিএনপি জামায়াত অন্যান্য সকল দলকে ভিলিফাই করা হয়েছে দেশে এবং ভূ সেই বাস্তবতাটা এখন আসলে আর নাই এক্সিস্ট করে না ভিতরে ডোমেস্টিক পলিটিক্সের অবস্থাটা কি দেখেন ডোমেস্টিক পলিটিক্সে বাস্তবতা হচ্ছে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ তার জাতীয় পার্টি চোদ্দ দলের যে মানে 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 প্রচন্ড রকম নির্লজ্জ পরাজয় হয়েছে এবং তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়েছে সেই সিচুয়েশনটা কি আন্ডু হবে কখনো আর ফিউচারে না এটা হবে না ই এস এ ডান কেস আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের পলিটিক্স ইজ গন এইটা আর ফিরবে না শেখ পরিবারের পলিটিক্স আর ফিরবে না বাংলাদেশের তরুণদের যে মনস্তাত্ত্বিক পরিবর্তন আসছে সেই পরিবর্তনটাকে কিন্তু আমাদের বোঝার একটা ব্যাপার আছে ডাকসু জাকসুরির নির্বাচনটা সেই পরিবর্তনের ইঙ্গিত দেয় তাহলে কি বাংলাদেশের এই তরুণরা কি ইসলামপন্থী হয়ে গেছে তারা কি জামাত শিবিরের প্রতি ভক্ত হয়ে গেছে ব্যাপারটা এরকম তাও কিন্তু না আপনারা দেখেন এক্সাম্পল দিই গত বছর এই তরুণরাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে তাদের ডাকে লাখে লাখে কোটিতে কোটিতে রাস্তায় নেমেছিল কিন্তু সেই আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের যারা ছাত্র সংগঠন তাদের তারা নির্বাচনে কেমন করেছেন তারা আসলে ভালো করেছেন না তারা খারাপ রেজাল্ট করেছেন খারাপ রেজাল্ট করেছেন তাহলে গত বছর যাদেরকে নেতা মেনেছিলাম গত বছর যাদের ডাকে জীবন দেবার জন্য রাস্তায় এসছিলাম তাদেরকে এই বছর আবার ভোট দিই নেই তাহলে কেন নেমেছিলাম আর কেন এই বছর অন্যকে ভোট দিলাম এই মনস্তত্বটা কিন্তু বোঝা দরকার এটা পুরাতন রাজনীতি নতুন রাজনীতি সবাইকে নতুন করে ভাবার ব্যাপার আছে এবং সেখানে আমরা বুঝতে পারছি যে পলিটিক্সের মনস্তত্ব গ্রামারে নতুন জিনিস সংযোজিত হয়েছে সেটা হচ্ছে আমার স্বার্থ আমার আমার আকাঙ্ক্ষা আমার স্বপ্ন এগুলোকে কারা ধারণ করে এবং দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কে আসলে শক্তিশালীভাবে দাঁড়াতে পারবে সেই মনস্তত্বের কিন্তু একটা পরিবর্তন ঘটে গেছে এবং সেই জায়গায় দেখেন ভূ রাজনীতিতে আরো বড় কিছু পরিবর্তন হয়ে গেছে গত কয়েক মাস আগে যুদ্ধে ভারত যেভাবে নির্লজ্জভাবে পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে পাকিস্তান এবং পক্সি ধরলে সহ তাদের কাছে পরাজিত হয়েছে এবং পরবর্তীতে দিল্লিকে ট্রাম্পের পা ধরে নেগোসিয়েশন করতে হয়েছে যুদ্ধ বন্ধ করবার জন্য এবং তারপরে ট্রাম্পের সাথে পাকিস্তানের যে সম্পর্ক বৃদ্ধি হচ্ছে এই সম্পর্কটাকে নতুন করে ভাবা এরপরে দেখেন আবার পাকিস্তানের সাথে সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি হচ্ছে আবার ওইদিকে দিল্লির মোদি পাকিস্তানে গিয়ে হাজিরা ইয়ে বেইজিংয়ে গিয়ে হাজিরা দিচ্ছে আমেরিকার এগেনস্টে বলয় তৈরি করবার জন্য অতএব পলিটিক্সের এর কিন্তু ভূ রাজনীতিতে যথেষ্ট দেখেন যদি এই রকম ইসলামপন্থী দলগুলোর উত্থান হয় যাদের সাথে আবার চায়নার সম্পর্ক খুবই ভালো আপনারা দেখেছেন বিএনপি শুধু না সকল ডান ঘরানার রাজনৈতিক দলগুলো কিন্তু চায়নাতে সফর করে এসছে লম্বা লম্বা দফায় দফায় সফর করে এসছে অতএব সেই জায়গাতে বেইজিংয়ের কিন্তু প্রচন্ড রকম আপার হ্যান্ড আছে ওয়াশিংটনের সাথে দিল্লির সম্পর্ক ভালো না অতএব দিল্লি কিন্তু আইসোলেটেড হয়ে গেছে তার এই মহল্লাতে তার কারোর সাথে কারো সম্পর্ক ভালো না বেইজিংয়ে গেছে সার্টেনলি এটা একটা বেইজিং একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে ওয়েলকাম করেছে বাট নিঃসন্দেহে সে ভারতকে ট্রাস্ট করে না তাহলে ভারত আওয়ামী লীগের পতিত রেজিমের একমাত্র সাপোর্টিং ফোর্স সে আবার দুনিয়াতে টোটালি ডিসকানেক্টেড তার আবার কোনো বস নাই মোরল নাই সে ওয়াশিংটন থেকে ডিসকানেক্টেড ইউরোপ থেকে ডিসকানেক্টেড চায়না এবং পাকিস্তানের মতো ফোর্স তাকে যুদ্ধে পরাজিত করেছে এইরকম একটা রিয়েলিটিতে বাংলাদেশের রাজনীতির বন্দোবস্ত শত্রুবিত্ত ভিত্তিতে নতুন রাষ্ট্র গঠন প্রকল্পের কিন্তু নতুন ব্যাকরণ আছে এই ব্যাকরণ আগের কোনো ব্যাকরণের সাথে মিলবে না তাই যারাই জুজুর ভয় দেখানোর চেষ্টা করবে যারা একাত্তরের চেতনা বিক্রি করবার চেষ্টা করবে অথবা চব্বিশের চেতনা ব্যবসার চেষ্টা করবে তারা কোনোভাবেই রাজনীতিতে আর সারভাইভ করবে না যারা দিল্লির আধিপত্যবাদের পক্ষে গতর খাটার চেষ্টা করবে জাতীয় পার্টিকে কোনো না কোনোভাবে ব্যাক এন্ডে পুনর্বাসন করবার চেষ্টা করবে সেই রাজনীতিটা আর থাকবে না এর মানে কি বাংলাদেশের মানুষ আসলে এই ভিত্তিক ইসলামী রাষ্ট্র চায় আমার কাছে তা মনে হয়নি বাংলাদেশের মানুষ আসলে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি দেখতে চায় ডাকসুতে দেখেন ছেলেমেয়েরা কেন শিবিরের প্যানেলকে ভোট দিয়েছে এবং শিবির আগে কি করেছে এবং এখন কি করতেছে দেখেন টোটাল পলিটিক্সটা কিন্তু ধর্মে নাই থিওলজিতে নাই মতাদর্শে নাই ডকট্রিনে নাই পলিটিক্সটা সেবায় চলে গেছে সমস্যা সমাধানে চলে গেছে কল্যাণে চলে গেছে ওয়েলফেয়ার পলিটিক্স যেটাকে বলছি অতএব এই চ্যারিটি এবং ওয়েলফেয়ারের পলিটিক্সটাই হচ্ছে বাংলাদেশে আগামী দিনের রাজনীতি যেই যেই না কেন দিন শেষে আমরা গ্রামে গঞ্জে চষে বেড়াচ্ছি আমরা দেখতে পাচ্ছি মানুষ রাস্তা পাকা করা রাজনীতি দেখতে চায় মাটির রাস্তা ইট বসানোর রাজনীতি দেখতে চায় তার গ্রামে গভীর নলকূপ বসানোর রাজনীতি দেখতে চায় তার ছেলে মেয়েদের লেখাপড়ার রাজনীতি দেখতে চায় তার নদী ভাঙনটা ঠেকানোর রাজনীতি সে দেখতে চায় সে দেখতে চায় তার এলাকায় রামদা মিছিল হবে না তার এলাকাতে জমি দখলের বাড়ি দখলের ইজারা বালুর ঘাট জলমহল হাটঘাট মাঠ দখল করা রাজনীতি চলবে না ফেরিঘাট দখল করা সেটা মীরগঞ্জে হোক আর মুলাদিতে হোক এই এই ফেরিঘাট দখল করার পলিটিক্সে দেখতে চায় না সে এখন একটা দেখতে চায় তার ভালো থাকা ওয়েলবিংয়ের একটা পলিটিক্স এই পলিটিক্সটা যে নামে আসবে যে ব্যানারে আসবে তারা ওই পলিটিক্সটাকে ওয়েলকাম করবে তাহলে দিন শেষে কি আসলে পলিটিক্সটা হলো গুড গভর্নেন্স সুশাসনের রাজনীতি আমার মানুষকে সেবা দেবার রাজনীতি ভোগান্তি দূর করবার রাজনীতি এবং এই রাজনীতিটাই কিন্তু আমাদের তরফ থেকে বি পার্টির পক্ষ থেকে গত পাঁচ ছয় বছর থেকে আমরা বারবার বলছি যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি হতে হবে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি এই রাজনীতিটা যে যে ব্যানারে করতে পারবে সে ভালো করবে পলিটিক্সে এবং দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সাম্পলটা দেই শিবিরের প্যানেল যে পলিটিক্সটা করতেছে এটা কিন্তু আমাদের তরফ থেকে আমাদের ছাত্র সংগঠন ছাত্রপক্ষ করেছে মধুর ক্যান্টিনে যান আপনারা দেখবেন ওখানে পানির ফিল্টার বসানো ওখানে ফ্রি ওয়াইফাই সার্ভিস দেওয়া এই সার্ভিসটা ছাত্রপক্ষও করেছে গত বছর এবং এটা ফ্রি দিয়েছে হাজার হাজার ছেলেমেয়েরা এই সেবাটা নিয়েছে এবং নিচ্ছে তাহলে যেটা হয়েছে এই যে দেখেন যারাই এই সার্ভিসটাকে মোটা দাগে দিতে পারছে পারবে তারাই হলো রাজনীতিতে বিজয়ী আকারে হাজির হবে এবং আগামী দিনে তার পলিটিক্সটা সার্ভাইভ করবে অতএব দিন শেষে এইখানে যেই যেই কর্মসূচি পালন করুক না কেন রাজনীতিটা আগামী দিনে গড়াচ্ছে হচ্ছে আকাঙ্ক্ষা পূরণের পূরণের রাজনীতি রাজনীতি স্বপ্ন ধর্ম মতাদর্শ আদর্শ এগুলো মানুষ দেখতে চায় না দেখতে চায় কে আসলে আমাকে একটা ভালো দুর্নীতিমুক্ত সেবা দিতে পারবে আমার রাষ্ট্রটাকে ভালো করতে পারবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে মোকাবেলার শক্তি নিয়ে দাঁড়াতে পারবে এটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশের রাজনীতির মনস্তত্ব যে যে ব্যানার